নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই employment bank plus Yuvashree প্রকল্প থেকে যে annexure 3 নোটিশটা এসেছিল, সেই নোটিশ নিয়ে আমি আগের ভিডিওতে বিস্তারিত বলে দিয়েছি এবং আপনাদের আজকের যে বিষয় নিয়ে annexure 3 যখনই ফর্ম ফিল আপের আপডেট চলে আসবে বা annexure 3 form fill আপের যখনই আপনাদের অফিসিয়ালি ওয়েবসাইট খুলে দেবে, তখনই আপনাদের সামনে সর্বপ্রথম সবার আগে ডেটটা পৌঁছে যাবে এই Bengali new update channel. তো অতি অবশ্যই আপনাদের সেই মতন কথা রেখে আপনাদের employment bank plus যুবশ্রী প্রকল্পের ইতিমুহূর্তেই annexure 3 form fill আপের যে অফিসিয়ালি ওয়েবসাইট সেটা ওপেন হয়ে গেছে। তো আপনাদের আজকে কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন এবং কী কী ডকুমেন্ট লাগবে এবং annexure 3-র যে লিঙ্কটা, সেই লিঙ্কটা ওপেন হওয়ার পর আপনাদের আইডি পাসওয়ার্ড দিয়ে যে ফর্মটা ওপেন হবে সেই ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে বলে দেবো এবং আপনাদের নোটিশে যে কবে থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে এবং কবে লাস্ট ডেট A to Z বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো যারা এখনও পর্যন্ত Bengali new update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখুন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা employment bank plus যুবশ্রী প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে আছি। এমপ্লয়মেন্ট ব্যাংক মানে যুবশ্রী প্রকল্পের কোনো কিছু আপডেট বা ভাতা সম্পর্কীয় আপডেট। তো আপনাদের এই যে এমপ্লয়মেন্ট ব্যাংক, এই এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়ালি ওয়েবসাইট ভিজিট করতে গেলে আপনারা ক্রোম ব্রাউজারে এসে employmentbank.wb.gov.in এর ওপর ক্লিক করে আপনারা এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। না হলে আমাদের ডেসক্রিপশান থেকেও সেই লিঙ্কটা ক্লিক করে আপনারা এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। ভিজিট করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতেই পাচ্ছেন সাবমিট annexure 3 form new বলে লিঙ্কটা শো হয়ে গেছে। এবং আপনাদের যে নোটিশে বলা ছিল যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী 15/1/2024 থেকে 4/2/2024 তারিখের মধ্যে অবশ্যই annexure 3 ফর্মটি অনলাইনে সাবমিট annexure 3 লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে আমি আগের ভিডিওতেও এই সম্পর্কে পুরো বলে দিয়েছিলাম এবং আজকে আমি বলে দিলাম 15/1/2024 থেকে কি ফর্মটা ওপেন হলো কি হলো না। তো আজকে 15/1/2024 এবং আপনাদের যে লাস্ট ডেট 4/2/2024-এ, তো আপনাদের ইতিমুহূর্তেই annexure 3 ফর্মটা ওপেন হয়ে গেছে এবং অফিসিয়ালি ওয়েবসাইটটা খুলে দিয়েছে। তো চলুন আপনার সামনে সেই লিঙ্কের ওপর ক্লিক করে আপনাদের অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করা যাক। তো আমরা এখানে যে সাবমিট annexure 3 form, তো তার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করলে আপনার সামনে যে আগের ভিডিওতে যে পোর্শনটা দেখিয়েছিলাম সেখানটা দেখুন এখন ইতিমুহূর্তেই চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আপনাদের জব সিকার লগ ইন ছিল এবং আপডেট annexure 3 ছিল এবং নিচে ছিল 15/1/2024 থেকে 4/2/2024 পর্যন্ত আপনাদের ফর্মটা ফিল আপ হবে, এই লাইনে দেওয়া ছিল। কিন্তু ইতিমধ্যে আপনাদের এখানে আইডি এবং পাসওয়ার্ড এবং সিকিউরিটি কোড দিয়ে সাবমিট করতে বলছে, কারণ আজ আপনাদের 15/1/2024 তারিখ হয়ে গেল। তো এখানে আপনাদের যে ইবি নাম্বারটা আছে, আপনার গত বছর আপনারা ফর্ম ফিল আপ করেছেন, সেই ইবি নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর আপনারা এখানে কি করবেন, পাসওয়ার্ডটা দেবেন। তারপরে পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে যে সিকিউরিটি কোডটা আছে, এই সিকিউরিটি কোডটা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর সাবমিট করলেই আপনার সামনে সেই ফর্মটা ওপেন হয়ে যাবে। তো সেই ফর্মটা ওপেন হওয়ার পর আপনারা কেয়ারফুলি ফর্মটা ফিল আপ করবেন, কারণ অনেকেই আছে 2023-এ ফর্ম ফিল আপ করেছে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসেনি, কারণ তারা অনেক ক্ষেত্রে অনেক কিছু ভুল দিয়েছে এবং সেটা ভেরিফিকেশান করে দেখেছে সেটা ভুল, সেকালীন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো রকম টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তো আপনারা যখন ফর্মটা ফিল আপ করবেন প্রত্যেকটা ডকুমেন্ট জেনুইন দেবেন এবং প্রত্যেকটা যে জিনিসটা আপনারা ইনপুট করবেন সেই ইনপুট ডকুমেন্টগুলো যেন জেনুইন এবং সত্যি হয়। তো আপনারা যখন ফর্মটা ফিল আপ করবেন খুব কেয়ারফুলি ফর্মটা ফিল আপ করবেন এবং সিম্পল ফর্ম। চলুন আপনার সামনে সেই ফর্মটা ওপেন করে দেখাই। তো প্রথমে ইবি নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে নেব। দেওয়ার পর এখানে যে সিকিউরিটি কোডটা আছে সেই সিকিউরিটি কোডটা দিয়ে দেবো। দেওয়ার পর সাবমিট করলেই আপনার সামনে ফর্মটা ওপেন হয়ে যাবে। তো ওপেন করে নিচ্ছি আমি ফর্মটা। ইতিমধ্যে আমরা ফর্মটা ওপেন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এনএসকার 3 ডিক্লারেশন দিয়ে দিয়েছে। সেলফ ডিক্লারেশনে কী বলেছে, to be submitted to the SDO and joint director of employment Kolkata after every 6 month. তো আপনাদের আগে কি হতো, আগে আপনাদের ফর্মটা অফলাইনে ফর্ম ফিল আপ করা হতো এবং আপনারা সাবমিট করতে গেলে এসডিওতে করতে হতো, না হলে জয়েন্ট ডাইরেক্টর এমপ্লয়মেন্ট ব্যাংকে আপনাদের যে করতে হতো, যেটা নিয়ারেস্ট যে এমপ্লয়মেন্ট ব্যাংক আছে সেখানে যেয়ে আপনাদের ফর্মটা জমা দিতে হতো। আপনাদের প্রত্যেক 6 মান্থ অন্তর অন্তর যেইভাবে আপনারা এই অনলাইনে ফর্মটা ফিল আপ করছেন, যে 6 মাস ছাড়া ছাড়া বা 6 মাস অন্তর অন্তর আপনার যে অনলাইনে এনএসকার 3 ফর্মটা ফিল আপ করেন, সেই সেমভাবে আপনাদের আগে অফলাইনে জমা দিতে হতো। তারপরে কি বলেছে, এখানে আপনাদের এনরোলমেন্ট নাম্বার, এখানে আপনাদের যে যুবশ্রী প্রকল্পের যে এনরোলমেন্ট বা ইবি নাম্বারটা আছে সেই এনরোলমেন্ট নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে দেওয়ার পর আপনাদের কি বলেছে, এখানে আপনাদের নামটা দেবেন এবং এখানে সন, ডটার, ওয়াইফ, এখানে তার নামটাও দিয়ে দেবেন। তো দুটো দিয়ে দিলেন। দেওয়ার পর আপনাদের এখানে কি করবেন, আপনারা কোন কোর্স করছেন বা কোন ট্রেনিং করছেন, এখানে সিরিয়াল নাম্বার 1-এ একটা দিলেন যে এখানে একটা কম্পিউটারের কোর্স করছেন, ধরুন ডিসিএ কোর্স করছেন এবং কোথা থেকে করছেন এবং সেই অ্যাড্রেসটা দেবেন। ধরুন এখানে ট্রেনিং করছেন, ওয়েবেল থেকে করছেন এবং অ্যাড্রেসটা দিয়ে দিলেন তারকেশ্বর কল্যাণী আবাসন। তারপরে মানে আপনারা ইনস্টিটিউটে কবে অ্যাডমিশন নিয়েছেন সেই অ্যাডমিশন ডেটটা দেবেন এবং ডিউরেশনটা দিয়ে দেবেন এবং আপনাদের ক মাসের কোর্সটা আছে এবং রিমার্কসটা দিয়ে দেবেন। তারপরে সেকেন্ড আপনারা আরেকটা কোর্স করছেন যে ডিএফএ ওয়েবেল থেকে করছেন এবং কবে থেকে আপনারা ফর্মটা ফিল আপ করেছেন এবং অ্যাডমিশানটা কবে নিয়েছেন এবং আপনারা কোথায় করছেন। 3 নম্বরে আপনারা কী কোর্স করছেন সেটা সেমভাবে আপনারা বসিয়ে দেবেন। যদি একটা কোর্স করে থাকেন তাহলে 1 নম্বর সিরিয়াল দিয়ে দিয়ে দিলেন, যদি দুটো কোর্স করে থাকেন তাহলে 2 নম্বর দেবেন এবং তিনটে কোর্স করে থাকলে 3 নাম্বার দিয়ে দেবেন।
এরকম নয় যে আপনারা যে তিনটে কোর্সই করতে হবে, এরকম নয়, আপনারা একটা কোর্স করেও আপনারা এই ফর্মটা অ্যাপ্লাই করতে পারেন। তো আপনাদের পরিষ্কার বলে রাখি যে আপনারা যখন এনরোলমেন্ট নাম্বারটা দেবেন খুব কেয়ারফুলি নাম্বারটা দেবেন এবং ফর্মটা যখন ফিল আপ করবেন খুব কেয়ারফুলি ফর্মটা ফিল আপ করবেন এবং আপনাদের যেটা ট্রেনিং করছেন সেই ট্রেনিংটা কী ট্রেনিং করছেন, ভুলভাল ট্রেনিং দেবেন না, ঠিকঠাক ট্রেনিং দেবেন যে আপনারা এইটা ট্রেনিংটা করছেন এবং কোথা থেকে করছেন এবং কবে অ্যাডমিশান নিয়েছেন সবটা কিন্তু আপনাদের ভেরিফাই করবে। তো ভেরিফাই করার পরেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে। তো আপনাদের বলে রাখি, আপনারা যে ট্রেনিংটা করছেন সেই ট্রেনিংটা দেবেন সিরিয়াল নাম্বার 1 2 করে। তারপরে আপনারা এখানে যে ডেটটা অটোমেটিকলি বসে যাবে এবং প্লেস দেবে এবং ফুল সিগনেচার, মানে ফুল সিগনেচার যেটা আছে সেই ফুল সিগনেচারটা আপনারা আপলোড করবেন এবং যে বেনিফাইড নাম আছে সেই নামটা বসিয়ে দেবেন, ভেরিফাইড নামটা যার নামে আছে সেটা বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা এখানে ফর্মটা সাবমিট করবেন। আবারও বলে রাখি, আপনারা ভালোভাবে দেখে নেবেন 2 থেকে 3 বার, দেখে নেওয়ার পর আপনারা ফর্মটা সাবমিট করবেন। তো এই ছিল আজকের আপডেট। তো যারা এখনও পর্যন্ত Bengali new update চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখুন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। লাইক করে দিন চ্যানেলটি, আর আরও বন্ধু বান্ধবদের শেয়ার করে দিন, কারণ অনেকেই আছে 2023-এ annexure 3 ফর্মটা যখন অনলাইনে সাবমিট হলো তখন অনেকেই করতে পারেনি কিন্তু বা জানে না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন অফলাইনে ডেটটা এক্সটেন্ড করা হলো তখন অফলাইনে যেয়ে সেই ফর্মটা ফিল আপ করতে আপনাদের নিয়ারেস্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যেয়ে জমা দিতে হয়েছে। সেই ক্ষেত্রে অনেকেই জমা দিতে গেছে এবং অনেকেই কমেন্ট করেছে যে আর ডেটটা কি এক্সটেন্ড হবে না। তো আপনাদের বলে রাখি, মোটামুটি আপনাদের এক মাস মতো টাইম আছে, এক মাস বা এক মাসের মধ্যে আপনারা অনলাইনে সাবমিট করুন annexure 3 ফর্মটা, না হলে পরবর্তী ক্ষেত্রে আপনাদের সেই অফলাইনে যে ফর্মটা সাবমিট করতে হবে। তো সেটা একটা টাইম সাপেক্ষ ব্যাপার। তো সেকালীন আপনারা বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে আপনারা অনলাইনে এই annexure 3 ফর্মটা সাবমিট করতে পারবেন। তো আপনাদের সামনে এটাই বলার। তো যারা এখনও পর্যন্ত Bengali new update চ্যানেলের সঙ্গে জুড়ে নেই, অতি অবশ্যই জুড়ে থাকুন এই রকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। নমস্কার।